এখন আমরা দাঁড়িয়ে আছি বিলোনিয়া আর্য কলোনি স্থিত আনন্দময়ী কালীবাড়ির প্রাঙ্গণে, যেখানটায় পূর্ব মির্জাপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। একেবারে সাত সকালেই চক্ষু চড়ক গাছ হয়ে গেল প্রত্যক্ষদর্শীদের। এটাকে দুঃসাহসিক তাণ্ডব বললেও ভুল হবে না, রীতিমতো চমকে দেওয়ার মতো ঘটনা। বাহুবল দেখিয়ে, একেবারে বাহুবল দেখিয়ে দরজা ভেঙে লঙ্কাকাণ্ড করেছে কিছু দুষ্কৃতীরা। এটা অভিযোগ একেবারেই নেশাখোরদের দিকে, কেননা একেবারে ব্যস্ততম মূল সড়কের পাশে, যেটা আর্য কলোনি রোড রয়েছে, সেই রোডের মূল সড়কের পাশেই যেভাবে দরজা ভেঙে একেবারে অসুরের তাণ্ডব করে ঘরে ঢুকে যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেটা সত্যি বেমানান এবং আতঙ্কিত রয়েছে এলাকাবাসী। কেননা দুদিন আগে এই জায়গাতে আনন্দময়ী যে মন্দির রয়েছে, সেই মন্দিরে তালা ভাঙার চেষ্টা হয়েছিল। দুদিন পর, মানে একদিন মাঝে একদিন যাওয়ার পর এখানটা একেবারে সংলগ্ন যে পূর্ব মির্জাপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে দরজা ভেঙে ভেতরে ঢুকে তছনছ করে দিয়েছে, কিন্তু কিছু না নিলেও ওনাদের অভিযোগ একটাই যে নেশাখোররা যেহেতু প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি থেকে শুধুমাত্র নেশার কারণে যে সিলিন্ডারগুলো চুরি করে নিচ্ছে, সেই সিলিন্ডারই একমাত্র হয়তোবা টার্গেট ছিল, কিন্তু ওই ঘরে সিলিন্ডার না থাকার কারণে সিলিন্ডার চুরি হয়নি। তবে এত কিছু করার পরও কিন্তু কোনো কিছু চুরি যায়নি। এটা অভিযোগটা সরাসরি নেশাখোরদের দিকে। এলাকায় নেশা কারবারিদের অসম্ভবভাবে উৎপাত রয়েছে বলে এলাকার এলাকাবাসীরা জানিয়েছেন। ওনাদের অভিমত যে এই আনন্দময়ী কালীবাড়ির আশপাশ সংলগ্ন এলাকা যেটা রয়েছে, এই এলাকায় সন্ধ্যার পর থেকেই নেশাখোরদের এবং নেশা কারবারিদের তাণ্ডব দেখা যায় বলেই ওনারা অভিযোগ জানিয়েছেন। তবে এই ক্ষেত্রে প্রশাসনের দিকেও ওনারা আঙ্গুল তুলেছেন। এখানটা কিন্তু একটা কথা একেবারেই স্পষ্ট, সেটা হচ্ছে এলাকাবাসী বলছেন যে আমরা অত্যন্ত অসুরক্ষিত, কেননা এলাকার যুবকরাও নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে এবং নেশার প্রয়োজনে বিভিন্নভাবে নাশকতামূলক কাজগুলো করে নিচ্ছে। তাই একটি কথা একেবারেই স্পষ্ট এখানটায়, সেটা হচ্ছে নেশাখোর এবং নেশাগ্রস্ত এরা যদি এলাকায় সচরাচর দেখা যায়, তাহলে ওই এলাকা যে অসুরক্ষিত এবং এর জন্য যে এলাকাবাসীদের সামনে এসেই ওর প্রতিবাদ করতে হবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কেননা প্রশাসন কিন্তু চোখ দিয়ে সব সময় নজর রাখতে পারবে না যে কোথায় কি হচ্ছে। তবে সেক্ষেত্রে আমাদেরকে মাঠে নেমে করতে হবে, কেননা আজকের দিনে এই আর্য কলোনি এলাকাতে আনন্দময়ী কালীবাড়ি হোক কিংবা পূর্ব মির্জাপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, একই জায়গাতে দুদিনের ব্যবধানে যদি এভাবে কোনো নাশকতামূলক কাজ হয়ে যায় বা করার চেষ্টা করা হয়, তাহলে এটা কিন্তু যে কোনোভাবেই যে অসুরক্ষিত সেটা কিন্তু স্পষ্ট। তবে এখানটায় আরেকটা কথা আছে, যখন এলাকাবাসীরা এ বিষয়ে অভিযোগ করেছেন, সেখান থেকে একটি ছেলেকে ওখান থেকে নিয়ে নেওয়া হয়েছে। প্রশাসন এসেছিল, প্রশাসন এসে ওকে এখান থেকে নিয়ে গেছে। কিন্তু বিষয়টা একটা জায়গাতে যে নিয়ে যাওয়ার পর ছেড়ে দেওয়া কিংবা নেশাখোরদের আটক করার পর ওনাদের যে মাত্রায় থাকার কথা ওই মাত্রায় নেশাদ্রব্য না পাওয়াতে ওদেরকে ছেড়ে দেওয়া, কিংবা কিছুদিন পর এসে আবারও সেই নেশা বিক্রি করা। এখন এই জায়গাতে যেভাবে নেশাখোররা বা নেশা কারবারিরা যেভাবে তাণ্ডব চালিয়ে যাচ্ছে, এটা কিন্তু সামনের দিনে আমাদের জন্য অশনি সংকেত হয়ে দাঁড়াবে। তাই আমাদের প্রত্যেককে প্রত্যেকের এলাকায় নজরদারি করা কিংবা বিভিন্ন জায়গাতে যে সকল নাশকতামূলক কাজগুলো হচ্ছে, সেক্ষেত্রে কারা কারা ইন্ধন যোগাচ্ছে, পেছন থেকে কারা ওদেরকে শেল্টার দিচ্ছে, ওদিকে আমাদেরকে নজর রেখে ওদেরকে কিভাবে প্রশাসনের আওতায় আনা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকেই দায়িত্ব নিতে হবে। কেননা সামনের দিনে যদি যুব সমাজ এভাবে নেশাগ্রস্ত হয়ে এগিয়ে যায়, কিংবা SAF KATHAর পর্দায় একজন অভিভাবক রয়েছেন যিনি নিজের মেয়ে রয়েছে বলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন যে যেহেতু ছেলে নয়, যেহেতু নেশাগ্রস্ত হয়নি, সেক্ষেত্রে যেহেতু মেয়ে নেই, মেয়ে রয়েছে, এই জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলছে। স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা নেই এখানটায়। কেননা আমাদের বিলোনিয়াতে বিভিন্নভাবে যে সিরিঞ্জের মাধ্যমে যেই নেশাগ্রস্তরা, নেশাখোররা নেশা করছেন, এতে করে এইডসের রোগ অসম্ভবভাবে ছড়িয়ে পড়ছে গোপনে। তাই সামনের দিনে সামাজিকতা রক্ষার ক্ষেত্রে যখন মেয়ের, কন্যাদায়গ্রস্ত পিতামাতা যখন মেয়েকে বিয়ে দেবেন, তখন সেক্ষেত্রে ওই মেয়ে কতটুকু সুরক্ষিত সেটাও কিন্তু প্রশ্নের মুখে। সুতরাং শিশু থেকে বৃদ্ধ এবং মহিলা থেকে পুরুষ সবাই মিলে যদি মাথায় এই জিনিসটা না ঢুকিয়ে নিই যে আমরা কতটুকু সুরক্ষিত রয়েছি এবং এর জন্য আমাদেরকে কি কি দায়িত্ব পালন করতে হবে, কি কি সচেতনতা আমাদেরকে নিতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা যে সামনের দিনে পিছিয়ে পড়ব সেটা আর বলার অপেক্ষা রাখে না। সুতরাং সাধু সাবধান, সামনের দিনে নিজেদের সুরক্ষার জন্য আমরা নিজেদেরকেই এগিয়ে মাঠে নামতে হবে, নজর রাখতে হবে নাশকতামূলক কাজের সাথে যারা জড়িত রয়েছে তাদের উপর।